আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বিকেলবেলা, তো যাইতেছি। তো কয়েকদিন আগে আপনাদের ফুটবল খেলা দেখানো হয়েছিল, তো ফুটবল খেলা দেখতে গেছিলাম। তো সেখান থেকে তো ফুটবল খেলায় একটা লোক আহত হয়েছিল, তার পা ভেঙে গেছিল। তো যেদিন আহত হয়েছিল সেদিন তো খেলার মধ্যে আহত হয়। তো তারপরে সাথে সাথে তারে হসপিটালে নিয়ে যাওয়া হয় ঢাকায়। তো ঢাকায় হসপিটালে নিয়ে যাওয়ার পরে সে ওইখানে সাধারণ যে ট্রিটমেন্ট দেওয়া দরকার সেটা দিয়ে তারপরে ওনারে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো আমি জানতাম না, আমরা জানতাম না যে উনি বাড়িতে আছে। তো বাজারে গেছি, তো বাজারে যাওয়ার পরে শুনলাম যে উনি গুরুতরভাবে আহত, ওনার ভালোই আর কি মানে ই হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, পা এক পায়ে দুই জায়গায় ভেঙে গেছে। তো শোনার পরে বাজারে শুনলাম যে উনি নাকি বাড়িতে আসছে। তো আমরা জানি না যে উনি বাড়িতে আসছে, যেহেতু হসপিটালে নিয়ে গেছে, পা ভেঙে গেছে, তো অবশ্যই কয়েকদিন ট্রিটমেন্ট করার পরে তারপর হয়তো বা ছুটি দেওয়ার কথা, কিন্তু তার ওখানে রাখে নাই, সেটা আমরা জানতাম না। তো এখানে শোনার পরে তারপরে আমি আর আইমান ভাবলাম যে যেহেতু বাজারে আসছি তো যে দেখে আসি কীরকম গুরুতরভাবে আহত হয়েছে, একটু দেখে আসি। তো আইমানটা নিয়ে সাথে সাথে গেলাম। তখন বৃষ্টি ছিল, কাদা, তারপরেও ওইখানে মানে রাস্তাঘাট খুব খারাপ। তারপরেও গেছি, যা দেখি যে উনি বাড়িতেই আছে। তো বাড়িতে যেয়ে না ওনার সাথে একটু কথা বললাম, আর ওনার সাথে কথা বললাম আর এলাকার মানুষের সাথেও কথা বললাম যে উনি নাকি একটু মানে দরিদ্র, আর উনি ভ্যান চালাইতো, তো ওই ভ্যান চালিয়ে ওনার সংসারটা চলতো আর কি। তো খেলার পরে আর কি, যেহেতু খেলা সবাই খেলে, গৃহস্থ অনগৃহস্থ খেলা হয়েছে, খেলার আনন্দটা সবাই নিতে চায়। তো কেউ তো আর জানে না যে অ্যাক্সিডেন্ট হইব, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ ওনাকে ভালো করে রাখুক, সুস্থ রাখুক, সুস্থ করে দেখ, এটা আমরা দোয়া করি। তো ওই দিন যাওয়া যাওয়ার সময় আপনারা অনেকে কমেন্টে বলছেন যে দেখতে গেলেন কিছু নিয়ে গেলেন না। তো আসলে ওরকম প্রস্তুতি নিয়ে আমরা যাই মানে গেছিলাম না, শুধু আমরা বাজারে গেছিলাম। বাজারে যাওয়ার পরে শোনার পরে তারপরে ভাবলাম যে দেখে আসি। আমি যে কিছু টাকা নিয়ে যাবো সেই টাকাটা আমি তো নিয়ে যাই না, কারণ আমি তো জানি না যে উনি বাড়িতে আসছে। লোকের কাছে শুনলাম, তারপরে আমি আইমানে নিয়ে গেলাম দেখতে। তো সেই জন্য কিছু নিতে পারি নাই। তো আজকে যাইতেছি আমি, আইমান আর আব্বা। তো ওনার বাড়িতে যামু। ওনার বাড়িতে যে আসলে কি সব কিছুর মালিক উপরওয়ালা, আল্লাহ চাইলে সব কিছু করতে পারেন। তো ওনার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করব। তো সেই জন্য যাইতেছি আব্বাকে নিয়ে, আব্বা আর আইমান। তো ওনার বাড়িতে যাবো এখন। তো দেখি যে ওনাকে কিছু সহযোগিতা করা যায় কিনা, একটু পাশে দাঁড়ানো যায় কিনা। আসলে যে বললাম তো যে সব কিছুর মালিক একজন উপরওয়ালা, সে চাইলে সব কিছুই হয়। তো আমরা তো মাত্র ওসিলা, ওসিলা আমরা, আর বাদ বাকিটা আল্লাহর আল্লাহর ইচ্ছা। তো চলেন যাই, যা দেখি আজকে কীরকম অবস্থা, কোন পর্যন্ত হয়েছে। ওই দিন তো দেখে আসছি, আপনাদেরও দেখাইছি। তো যাওয়ার সময় হয়তো বা কিছু ফল টল নিয়ে যেতে হইব। আবার আপনারা ভাববেন যে আমরা বলছি সেই জন্য না, সেই জন্য না, আমি ওই দিন প্রস্তুতি ছিলাম না, সেই জন্য নিতে পারি নাই, কারণ আমার হাতে টাকা ছিল না। আমি শুধু বাজার করার জন্য কিছু টাকা নিয়ে গেছিলাম, ওইখান থেকে যা দেখে আসছিলাম, তো সেই কারণে আমি কিছু নিতে পারি নাই। এটা আমার আন্তরিকভাবে আপনাদের কাছে আমি দুঃখিত, এই জন্য ক্ষমা প্রার্থী আর কি। তো এখন যামু যে একটু তার পাশে দাঁড়ানো যায় কিনা একটু দেখি, যে দেখে তার ওনার সাথে কথা বলে। তো চলেন ঘুরে আসি। রেডি হয়েছ?
হুম।
আব্বা রেডি হয়েছে?
হ্যাঁ,
তো চলেন যাই ঘুরে আসি। জায়গার নাম জানি কি?
তেবাড়িয়া দক্ষিণ পাড়া,
টেবাড়িয়া, দক্ষিণ বাজার থেকে একটু এক কিলো দূরে আর কি।
এক কিলো দূরে, আমার থেকে দুই কিলো মোট।
আমাদের এখান থেকে দুই কিলো, বেশি দূরে না, কাছে আর কি।
হুম।
তো আমরা রওনা হই।
ওই যে গ্রামে নিয়ে সোনালী ব্যাংকের পিছ সাইড দিয়ে লাগবো।
হ্যাঁ, বাজারে একটু দাঁড়াইও, কিছু ফল নিয়ে তারপরে যাবো। তাহলে ফল নিবো, কিছু ফল নিয়ে যাই। আম আছে, মালটা আছে,
নাই কোন করে হারলেন বেচা কোন বেচা আপনার আপনার জানে না কম রাখুন দেবেন কত এক কেজি এক কেজি কম কত রাখুন এটা কেজি এক কেজি
দেখে আপেল একটু ভালো দেখে দিন।
নেন আপনি দেখেন সমস্যা নেই। হ্যাঁ দেখে তো নিমই, তুমি পলি দেওয়া আমারে আর যেটা মাছ তারপরে তা তো বুঝলাম দামটা বেশি
কলা খাইবেন, আপনার মনে করেন যে আর মধুর মতো লাগবে এখন।
কম করে একশো টাকা দিন দেড়শো তুমি কইছো আমি একশো টাকা।
দেড়শো টাকা রাখ।
পাঙ্গাস কত করে চালাইছেন? তারা সকালের দামি। তো ফল নিলাম, আপেল, মালটা, তারপরে কলা। তাহলে যাই, যা বাড়াতে কলা, আমার হাতে এসে আপেল আর মালটা।
আমরা কালকে দেখলাম পাখিটা গেছিল একজন কইলো দুই পেটা খেলবো।
তারপরে আবার
এই জানে খেলা হয়েছিল।
এই জায়গায় খেলা হয়েছে, এই যে মাঠ। কি হলো, বাইজা পড়ছে? আহ দেখে সাবধানে আহ। তো আব্বা আগে যাইতেছে, আর আব্বা চিনে বাড়ি এদিকে। আর এই যে রাস্তার অবস্থা, দুর্ভোগ রাস্তা, মানে বৃষ্টিতে একবারে গাইরা পড়ছে সব মাটি। তো আব্বারে নিয়ে আসার কারণ হইতেছে, আব্বা হচ্ছে মুরব্বী মানুষ, সে হয়েছে আমার মুরব্বী। তো আমরা একটা কথা বলার সাথে সে কথা বললে সেটা কার্যকরী বেশি। আর সাথে যে কোনো জায়গায় আসলে গুরুজনদের সাথে নিয়ে আসতে হয়। আর আব্বা এই জায়গাতে সব জায়গায় চিনে, তো সেই কারণে আরও আব্বারে নিয়ে আসা। তো আব্বা আসছে। তো এই যে বাড়ি, এটা।
চেহারা ঠিকই খালি কথা বলে তাই।
ভালো আছেন না?
কারেন্ট নাই না, পরে কি দেখি বিড়ি দেখছি পারে আমি তো সালে হারবলা আমার ব্যাগ নেই না লাগে, আমি চিনি তো বাড়ি তো চিনি, আমি দেখছি সেদিনকে।
কারেন্ট বসে
পরে তো মা আছে কিনা আমি জিজ্ঞেস করি করে দিলে এই কাম করবা গেছে তুই বুড়ে বসে কি আর কাম করবা গেছিস কবে
জীবনে তা না তাই শখ করে
কেন বিছান পাঙ্খা দাও গো।
বাসা বাসা দাও।
বহ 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 শান্তিতে বাবা।
বেতা কি জিনিস আমিও জানি, তোমাকে যে পারার সারা যে আমার ন্যাংরা করেছি যে আমার নাত ভাঙ্গা।
বসেন বসেন।
কজন বাচ্চা হচ্ছে?
আমার দুই ছেলে।
আলহামদুলিল্লাহ ভালো, খুব খুশি হলাম, খুব খুশি হলাম হই ভাই।
বসেন বসেন বসেন।
তুই যে এক কাম করছিলাম আর আমি এন্তরি মনে করি আমার কে দিকে কিছু দিব না, তুই দিছিলি ভাই।
আমি তো জীবনে কারো উপকার করা হয়নি,
আলহামদুলিল্লাহ, তোরে আল্লাহ জানি একশো বার হায়াত দেয়।
দোয়া করো, এটাই বড় কথা।
ইয়াকে যাবো
বাসা দাও।
কারেন্ট এতক্ষণে গেল গা।
সবাই গেল কারণ
তাহলে তুই কি আলাদা বাড়ি করছ না ভাই?
ওই যে ওই দেখা হইতে গেছে বাড়ি করছি, কিনা বাড়ি করছি, কতক্ষণ পরে টেয়া হয়েছে বাবা।
ওইটা কিনছো তুমি না? ও আগে যে সময় আসিলি এক ভাড়া।
হ্যাঁ তাহলে বললো না, আমি সব করে দিলাম, বলার দরকার নেই তোমার। হ্যাঁ দোয়া করে আমার জন্য, আমার ছেলে সন্তানের জন্য দোয়া করে।
কিছু নেই ভাই, হ্যাঁ,
দেখছে
জানো তাই আমি তো কষ্টে আছি, জানি আমার আজবিন কাছে তোমাকে ওই পারে ঝাঁচা নিয়ে আমার এত ভাঙ্গা।
নাম্বার দিয়ে দাও, নাম্বার দিয়ে দেন,
এই যে আল্লাহ তোর সোনার চান দিছে না, কামাইতে দেবো গেছে তোর বানিয়ে দিছে
নাম্বার দিয়ে দেন
ভালো, আল্লাহ তোমাকে ভালো করুক।
ওর তো আপনি ওর জীবনে কষ্ট করে থাকেন, আপনি শুয়ে থাকেন,
ফির ধাঁধে দাও বালিশ।
বালিশটা দিয়ে
হ্যাঁ
ভাই, আমার নাম্বার, আপনার নাম্বার দিয়ে দেন,
এসব ভাই কত ভালো।
আব্বাটা দেন, আব্বার নাম্বার।
হ্যাঁ হে রে,
আমি কইছি না যে সালার পোলা হারিজের ব্যাগ নেয়
নিচে দিয়ে দেন, নিচে দেন
এসব ভাই আমার যে কেটে কিস্তি দেবো না, আমি আমার পাঁচ হাজার টাকা দেবো, আমার ওইটি করে আমি কিস্তি দেবো।
আল্লাহ।
আমি এখন তোরই মনে করি
ভাই।
তো কয় ছেলে মেয়ে তোর?
ই করেন, সুস্থ হন আগে, আপনি সুস্থ হন।
ও তোমার চোখে যাইতে গেছে তোর মায় বাপে আমার কাছে ডাকাডাকি করছে, বইছে, কথা কইছে তোর বাপে, তোর মায় কথাই যে ওখানে ঠিক না পাই না আজকে কথা কিনা তাই ঠিক না পাইছে, চোখে ছানি পড়ছে।
হ্যাঁ,
নাম না কইলে বাজান ঠিক না পাইলাম না। আল্লাহ তোমার কাছে।
তুমি বাসা দিয়ে দাও,
সমস্যা নেই।
না না, বাতাস জল না থাকে, সমস্যা নেই,
এই মাত্র কারেন্ট গেল।
ও
এই যে এরা দাও, খাইবে আম দাও, ওরা কলা দাও।
না আমরা কিছু খাম কিছু খাম না, তোমার কাছে তুই ভালো, আল্লাহ তোর ভালো করুক এই দোয়া করি।
কিছুই খাবো না আমরা এখন।
ছেলে মেয়ে করে তোর
তিন মেয়ে এক ছেলে,
আলহামদুলিল্লাহ বড় হয়েছে ওরা,
মেয়ে বিয়ে দিয়েছি ওটা
আলহামদুলিল্লাহ। তার মধ্যে যে এটা ছোটো ওটা বড় কাজে কোনো বাড়ি চাকরি করে, আর এটা মেয়ের জন্য
ছেলে তো এটা তিন মাস আছে, যাবো বাইরে,
ও ও চাকরি করে না ভাই, চার বছর মেট্রিক দিছে,
আমার এক মেয়ে না ওই গাজী গেরা তোর বললাম
হ্যাঁ,
এরা ফেল গেছে, এই ফেলে দিছে আমার।
তাহলে এক এক বছরের সিনিয়র,
ওই বছর পরীক্ষা দিছে।
মানে
হ্যাঁ হ্যাঁ
এক বছরে বড় আমার থেকে।
ডাকলে হয়তো খোলা।
শুক্রবার হ্যাঁ
হ্যাঁ গেছে ময়রা না যে নন্দেরা হয় না
হ্যাঁ ওই যে কইছি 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 তার তার ওর ওর বাপ মার বাড়ি হলো খরগোশ কইছি, ওরা তো চিনে না, একদিন দেখছে তো ওই
ভাই তো আইসা দুইবার।
হ্যাঁ আমরা আইছিলাম
আমরা আসছিলাম,
ওই ভিডিও করে তো খেলা দেখে ভিডিও করে নিছে, নেওয়ার পরে আমি দেখছি, দেখে তার আমি চিনছি যে না ইয়ে, পরে তোর মার নাম কইলাম,
তোমার বাপে এত মানুষ ভালো, উপরে নাই এক আল্লাহ তোমার ভাই।
আব্বা তো আগে থাকছে, আম্মা তো চিনি না। অনে যে যে
হ্যাঁ,
আমার কাছে স্যার কি ভালো আছে, তার নামই সব আমরা এখন তোরই কই সেটা বেড়ে উঠান আল্লাহ দিছে তোমাকে। ডাক্তারে নিয়ে ভাই এই
ডাক্তারের কাছে আসলে।
গেছিলাম
পুঙ্গুতে ঢাকা ঢাকা নিয়ে
হ্যাঁ
মানে ডাব দিল না।
এই ব্যান্ডেজ করে দিছে, এনে মাইজে গেলে পুঙ্গুতে নিচে ও পুঙ্গু হইব তোমার বাড়ি ঘর গেছে না খুলাইব না, তাও জানি টানচাল জামাল ইয়ে বেড়া আইনে তারে যা দিছে আবার পুনঃ দিন বাদ দিয়ে বেড়া আবার দিব আওটা।
হ্যাঁ এটা কথা নেই, কাজ করে খা, বাচ্চা কাচ্চা নিয়ে এটাই বড় কথা, এটাই দোয়া করি আল্লাহর কাছে। তোর ভাই বোনের নিয়ে দোয়া আশীর্বাদ করিস, আল্লাহ যেন ভালো রাখে।
হ্যাঁ, আশীর্বাদ করবো মানে আমি
কি করলে আমার বাড়িতে আমার পাগলে তোমার ফুলার ভালো করে দিব। এই না আইসে।
কিছু হয়ে যায় না বুঝতে হয় না, মায় কি দেবো কিছু হয়ে যায় চেষ্টা করে যে কোনো লোকে।
কি
হারেস কোনে হারেস কি করে
আরে মানিকগঞ্জ মানিকগঞ্জ না ইয়ে থাকে
ও বাবা লাগে
কি খবর?
কোনে
তো, দেখে থাকেন, সুস্থ হন।
ওটি বলি। হ্যাঁ যাই হোক, সুযোগ পাইলে দিন যাই হোক।
আইসে আপনি মাঝে যাই যাই এই বাদ কিনতেন তো।
হ্যাঁ বাড়ি তো চিনে গেছি, যেহেতু আসলাম দুই এক তিনবার।
ওরে কই একটা করে সঞ্চয়
তো ভিতরে একবার গরমে অবস্থা খারাপ, কারেন্ট চলে গেছে তো, তো কারেন্ট চলে যাওয়ার কারণে ভিতরে আরো গরম। যাই হোক, তো আব্বার হাত দিয়েই টাকাটা দিয়ে আসলাম, উনি নিজেই দিল, যেহেতু আমার গুরুজন, সে নিজের হাতে দিল, আমারও মনটা ভালো লাগলো। তো ওরকমভাবে আসলে এই ভিতরে অন্ধকার, তো ভিডিও করতে পারি নাই ভালো করে। এখন বাড়ির দিকে যাই গিয়ে, আকাশের অবস্থাটা তেমন একটা ভালো না, সুবিধার না, আকাশটা মেঘলা মেঘলা করতেছে। পরপর তো চার পাঁচ দিন বৃষ্টি হয়ে গেল, তো বৃষ্টির পরে আর একটু রাস্তা শুকাইছে, আবার বেশি নামলে আবার কাদা হয়ে যাইব। আর এদিকে বাঁশঝোপ, বাঁশঝাড়, জায়গাগুলো সুন্দর আছে, ভালোই লাগে। তো আমি হাঁটতে হাঁটতে আগে এসে পড়ছি, ওই যে পিছনে আব্বার আয়মান আসতেছে। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়। তো দেখে খারাপ লাগে আসলে, কি মানে মানুষের পাশে দাঁড়ানোটা আসলে একটা অন্যরকম অনুভূতি, ভালো লাগে মানুষের পাশে দাঁড়ানো। অনেক মানুষ আছে যারা সামর্থ্য আছে তারপরেও তারা পাশে দাঁড়ায় না, সামর্থ্য যাদের নাই, মন আছে, তারাও দাঁড়ানোর চেষ্টা করে। তো কিছু কিছু মানুষের জন্য কিছু করতে পারলে সেটাতে সে উপরওয়ালা আছে, উনি আর কি খুশি হন যে না, মানুষ মানুষের জন্য, তো মানুষ তো মানুষের জন্যই। তো যাই হোক, এটা আমাদের কিছু না, এটা হচ্ছে উপরওয়ালা আছে, উনি সব কিছু করেন। তো সবাই দোয়া করবেন।
এর মধ্যে সোজা খারাপ এর মধ্যে
কি ধাক্কা দেওয়া লাগবো? তাহলে দাঁড়ান, ধাক্কা দাঁড়ান।
বিপ্লব করা এর আগে একটু ছোট ছিলাম করতে যাইতো হ্যাঁ না শোনা।
তো বাজারে এসে পড়ছি, আর কি বলবো, মানে ওই জায়গায় ভালো করে ভিডিও করতে পারি নাই, কারেন্ট ছিল না এক গরমের কারণে, তো এই কারণে আরো মানে অন্ধকারে কি দেখামো, অন্ধকারে রয়েছে, এই কারণে ভিডিও করতে পারি নাই। যতটুকু পারছি সম্ভব দেখাইছি।
তো এই জায়গায় এখন আবার আব্বা আসছে, হইতেছে আমার শার্ট বানিয়ে দেবো একটা, বলতেছে যে তোমার একটা শার্ট বানিয়ে দেই। তো দর্জির দোকানে এসে শার্টের পিস পছন্দ করতে বলতেছে। তো একটা শার্টের পিস পছন্দ করছি, এখন বানিয়ে দিব, মানে মাপ রাখবো। তো যাওয়ার পথে বলতেছে কয় চলো তোমার একটা শার্ট বানিয়ে দিব এখন। তো আমার বলে নাই, হুট করে মানে মোটর সাইকেল তাড়া করিয়া তারপরে দোকানে নিয়ে বলতেছে কয় কাপড় পছন্দ করো, কোনটা ভালো লাগে ওটা পছন্দ করো। তো একটা পছন্দ করছি, তো মানে মাপ রাখবো আর কি। তো এই যে দোকানে পছন্দ করতেছে আইমান আবার
নেবে না?
কি এই এইটাকে কালার পছন্দ হয়েছে, এই কালার পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমি যদি দিলাম আবার এইটা, তা ওটা সে এটা কয়, তাহলে ওটা ওর জন্য পছন্দ পছন্দ, আমার পছন্দ পছন্দ না নাকি?
তো শার্ট বানিয়ে দিয়ে আসলাম, তো শার্ট বানিয়ে দিয়ে আসছে, খুব খুশি, ভালোই লাগতেছে। বানানো শার্ট আমি অবশ্য খুবই কম পরি নাই, তারপরে আব্বা বলতেছে কয় আমি বানিয়ে দিব, পরতে হইব। তো ভালোই লাগলো, শার্টের কাপড়টা ভালো। তো বাড়ির দিকে যাই। তো আইসা বললাম বাড়িতে, আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে, তো এই জন্য একটু তাড়াতাড়ি আসলাম। আবার যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, ভাবলাম যে বৃষ্টি নামার আগে চলে যাই। তো বাড়িতে মাত্র আসলাম। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।